নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আমরা নিউজিল্যান্ড নিয়ে কাজ করছি। ইতিমধ্যে নিউজিল্যান্ডের আমরা বারোটি সাবমিশন স্লিপ আমাদের হস্তগত হয়েছে, এগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। নিউজিল্যান্ডের ভিসার জন্য বর্তমান সময়ে আপনারা আবেদন করলে ফোরটি ফাইভ ওয়ার্কিং ডেজের মধ্যে আপনারা ইলেকট্রনিক্স ই ভিসাটি পেয়ে যাবেন। নিউজিল্যান্ডে কাজ করার জন্য বিশেষ কিছু কায়দা রয়েছে। আপনারা যারা অনভিজ্ঞ তাদের নিউজিল্যান্ড যাওয়ার কোনো দরকার নেই। অনভিজ্ঞদের জন্য বেশি কিছু কাজের সন্ধান আমাদের কাছে নেই। তবে যারা এক্সপেরিয়েন্স, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে যারা দক্ষ রয়েছেন, rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator সহ নানা পদে যাদের দক্ষতা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, অভিজ্ঞতার ভিডিওগ্রাফি রয়েছে, তারা নিউজিল্যান্ডে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ কর্মী হিসাবে কাজ করতে পারবেন এবং উচ্চ বেতনে কাজ করতে পারবেন। সেই বেতন ক্রমটি তিন থেকে চার হাজার বা চার থেকে পাঁচ হাজার নিউজিল্যান্ড ডলার পর্যন্ত আপনারা স্যালারি হিসাবে লাভ করবেন। এর পাশাপাশি যারা অদক্ষ আছেন তারাও কনস্ট্রাকশন সেক্টরে অদক্ষ বা জেনারেল ওয়ার্কার বা হেল্পার হিসেবে কাজ করতে পারবেন। নিউজিল্যান্ড যাওয়ার জন্য আপনাদেরকে বাংলাদেশের বাইরে কোথাও দূতাবাসে ইন্টারভিউ দেওয়ার জন্য যেতে হবে না। নিউজিল্যান্ডে যারা কৃষিক্ষেত্রে